ধামরাইয়ে নির্মাণাধীন সেফটি ট্যাংকে পড়ে শিশুর মৃত্যু।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাইয়ের জয়পুরা প্রাথমিক বিদ্যালয়ে নির্মাণাধীন সেফটি ট্যাঙ্কিতে পড়ে চার বছরের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। সোমবার দুপুরে ঠিকাদারি প্রতিষ্ঠানের গাফিলতিতে এ ঘটনা ঘটে। নিহত আয়ানের বাবা জানান, সকালে খেলতে গিয়ে ছেলে ট্যাঙ্কিতে পড়ে যায়। খোঁজাখুঁজির পর তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, নির্মাণ কাজ চলায় ট্যাঙ্কিতে পানি ছিল এবং শিশুটি সেখানেই পড়ে মারা যায়। তিনি দাবি করেন, সাধারণত ট্যাঙ্কির মুখ ঢেকে রাখা হয়।
যদিও কাজটা হলো কন্ট্রাক্টরেরই, মানে কন্ট্রাক্টরের দেখাশোনা করার কথা এখানে, কিন্তু যেহেতু আমাদের প্রতিষ্ঠান, সেজন্য আমরা অত এ করতে পারি না, দায়িত্ব নিতে পারি না যে আমাদের আরো সতর্কতা উচিত ছিল এই বিষয়ে। কিন্তু কাজটা তো চলমান, আজকেও কিন্তু কন্ট্রাক্টর লোক এখানে আসছিল, সকালে আসছিল, কিন্তু এটা না ঢেকেই চলে গেছে।